জলদি ফলো দিবা। যারা শিওর কন্ট্যাক্ট করবা, অ্যাড হইবা, বন্ধু হিসাবে কথা বলবা, এখনই ফলো করো। জলদি জলদি ফলো করো, জলদি জলদি ইনবক্স করো। আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, অ্যাড হইতে চাও, বন্ধু হিসাবে কথা বলতে চাও, এখনই ফলো দিবা, ইনবক্স করবা, লাইভটা শেয়ার দিবা। ওকে, তোমরা চাইলে আমার সাথে বন্ধু হিসাবে কথা বলতে পারবা, বাট ফলো করতে হবে, শেয়ার দিতে হবে। ফলো ব্যাক দাও, ফলো দিলেই ফলো ব্যাক পাবা আর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। কন্ট্যাক্ট করতে চাও, অ্যাড হইতে চাও, বন্ধু হিসাবে কথা বলতে চাও, ফলো দিলে দুইটাই পারবা। Follow back please, just wait. আমি তিন চার মিনিটের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো। গিভ মি, হ্যাঁ ইনবক্সে দিয়ে দেবো, জাস্ট ওয়েট। সবাই জলদি জলদি ফলো করো। যারা আমার সাথে শিওর কন্ট্যাক্ট করবা, অ্যাড হইবা, বন্ধু হিসাবে কথা বলবা, এখনই ফলো করে ইনবক্সে মেসেজ করে দাও, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবো। বাট ফলো না দিলে কিন্তু পারবো না, জলদি জলদি ফলো দাও। আমি তোমাকে ইনবক্স করে দিয়েছি, ফলো করছি। ওকে, জাস্ট ওয়েট করো। ওকে, আমি তোমাকে ফলো দিয়েছি, ফলো ব্যাক দাও, জাস্ট ওয়েট করো। তোদের সাথে না আছে ফলো ব্যাক, না আছে অন্য কোনো কিছু, বাইরে বাই তোরা দিয়া তারপরে এসব কথা বলিস, না দিয়েও যদি এসব কথা বলিস তখন মনটা ইচ্ছা হয় তোর ইচ্ছা মতো বলি, কিন্তু বলতে পারি না, এটাই সমস্যা। না হইলে ভালো করেই বলতাম। রিয়া, মেয়েদের নাম লাগায় ফলো দিবা না, ওকে? সবাই জলদি জলদি ফলো দিবা। আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে, অ্যাড হইতে চাইলে, বন্ধু হিসাবে কথা বলতে চাইলে ফলো করতে হবে। ফলো ব্যাক দেওয়া যাবে? নীরব আহমেদ অবশ্যই দেওয়া যাবে, ফলো করে তাহলে ফলো ব্যাক দিয়ে যাবে। আমার সাথে কন্ট্যাক্ট করবা কিংবা বন্ধু হিসাবে কথা বলবা, ফলো দিবা, দুটোই পারবা। হাই নাসির, কেমন আছো নাসির?
যারা ফলো করছো তারা পেয়ে যাবা, বলতে হবে না, জাস্ট ওয়েট করতে হবে। সবাই জলদি জলদি ফলো দাও, আমি আর দুই মিনিটের মধ্যে বের হয়ে যাবো। তবে আলতু ফালতু মানুষ নক দিবা না, ওকে? যাদের কথা কাজে মিল রাখবা তারা কথা কাজে মিল পাবা, যারা কথা কাজে মিল থাকবে না তারা নক দিবা না। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবা। আমি এখন বের হয়ে যাবো। সবাই।